বিএনপির রাজনৈতিক একটি অসুস্থতা, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, এটি গণতন্ত্রের সৌন্দর্য। মানুষ তার পছন্দের দলকে ভোট দিবে, এটি স্বাভাবিক। মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, এটি কাক্ষিগত। কিন্তু গণতন্ত্র বিপন্ন হয়ে পড়ে ঠিক এমনই অবস্থায় নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে বিএনপি। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, ঘোষণা তারেক রহমানের। এরপর জানিয়ে দিব, বগুড়ায় শেখ হাসিনা সহ 155 জনের বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরক আইনে মামলা। আরও জানিয়ে দিব, বন্দর দিয়ে দিচ্ছেন এদেশের মানুষকে বোকা ভাববেন না বলছে মির্জা আব্বাস। এবং জানিয়ে দিব, শাহবাগীদের বিচার করতে হবে বলছে হেফাজতে ইসলাম। সর্বশেষ জানিয়ে দিব, আমরা ন্যায় বিচার চাই, স্লোগান ছিল একটি গণরায় বলছে প্রধান বিচারপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে বলছে তারেক রহমান। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। তারেক রহমান বলেন, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিতামূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তিনি বলেন, মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচন নিয়ে এরই মধ্যে টালবাহানা শুরু হয়েছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভেতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে, সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে। তারেক রহমান বলেন, অতীতে বিভিন্ন সময় বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই বাংলাদেশেই রেকর্ড রয়েছে, 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি 10 মাস পার হয়ে গেলেও অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় 3.5 কোটি নতুন ভোটার সংযুক্ত হয়েছে। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান ভূমিকা নেওয়া উচিত বলে আমরা মনে করি। তারেক রহমান বলেন, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারাই ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধি নির্বাচিত করবেন। তিনি বলেন, পলাতক স্বৈরাচারের সময়ে আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, এখানেও সেই স্বৈরাচারের ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনাদের কাছে আমার আজকের জিজ্ঞাসা, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণই বিএনপির ক্ষমতার মূল উৎস। ক্ষমতায় না থাকলেও বিএনপি জনগণের উন্নয়নের কথা সবসময় চিন্তা করে। তিনি বলেন, বিএনপি নির্বাচিত হলে জনগণকে সঙ্গে নিয়ে দেশকে এগিয়ে নেওয়ার কাজ করবে। যে কোনো কর্মসূচি পালনের জন্য দরকার একটি নির্বাচনী সরকার, আর বিএনপি শুরু থেকে এই নির্বাচনের দাবি জানিয়ে আসছে। তারেক রহমান বলেন, আর কথা বলা রাজনীতি নয়, এখন বাস্তবায়ন ও দৃষ্টান্ত স্থাপনের সময়। দেশের বহুল জনসংখ্যাকে যদি জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, তাহলে আমাদের আর পিছিয়ে থাকতে হবে না। বগুড়ায় শেখ হাসিনা সহ ১৫৫ জনের বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরক আইনে মামলা। ২০২৪ সালে সংঘর্ষের ঘটনায় পতিত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৫ জন রাজনৈতিক নেতার বিরুদ্ধে বগুড়ায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে। মামলায় আরও ২৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বুধবার বিকেল ৪:৩০টার দিকে বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান বাশির সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। মামলাটি দায়ের করেছেন বগুড়া সদরের নিশান্দারা উত্তরপাড়া এলাকার পলাশ মিয়ার ছেলে নয়ন মিয়া। মামলার এজাহারে উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মজনু, সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু, যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মোহন, পৌর আওয়ামী লীগের সভাপতি রফি নওয়াজ খান রবিন, জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটন, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ডাবলু, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু সুফিয়ান শফিক ও সাধারণ সম্পাদক মাহফুজুল ইসলাম রাজ। এছাড়া মামলায় নাম রয়েছে জেলা জাতীয় পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শরীফুল ইসলাম জিন্না ও তার ছেলে যুব সংহতির সভাপতি হোসাইন শরীফ সঞ্চয়, জেলা বিএনপির বহিষ্কৃত মহিলা দলের নেত্রী বিউটি বেগম এবং শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ফিরোজ আহমেদ রিজুর। মামলার বাদী নয়ন মিয়ার ভাষ্যমতে 2024 সালের 4 আগস্ট শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতার ওপর অভিযুক্তরা কাটা রাইফেল, আগ্নেয়াস্ত্র, ককটেল, হাতবোমা ও লাঠি সোঁটা নিয়ে হামলা চালান। গুলি চালানোর সময় নয়ন মিয়ার শরীরের বিভিন্ন স্থানে গুলির আঘাত লাগে এবং তিনি গুরুতর জখম হন। পরে জনতা প্রতিরোধ গড়ে তুললে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বগুড়া সদর থানার ওসি হাসান বশির বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার অভিযোগে দায়ের করা হত্যা চেষ্টা ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলার তদন্ত শুরু হয়েছে। আসামিদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। বন্দর দিয়ে দিচ্ছেন, এদেশের মানুষকে বোকা ভাববেন না, বলছে মির্জা আব্বাস। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন। উনি বলেছেন ভালো মানুষের হাতে দিতে হবে। আমরা বুঝি আপনারা কি করছেন, এদেশের মানুষকে বোকা ভাববেন না। বুধবার নয়াপল্টনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে তিনি এসব কথা বলেন। ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা আব্বাস বলেন, স্টারলিংক ছাড়া চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল। স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন আরাকান আর্মির জন্য। করিডর কার জন্য? এখান দিয়ে আরাকান আর্মির মালামাল, মাল মশলার জন্য। সেন্ট মার্টিন কার জন্য? বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু একজন তরুণ বেঁচে থাকলেও দেশের ভৌগোলিক অখণ্ডতা বিঘ্নিত হতে দেব না। কেউ কেউ বলছেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হবে। আমি জানতে চাই কি ধরনের পরিবর্তন হবে, ছোট হবে না বড় হবে? অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, গণমানুষের আকাঙ্ক্ষিত আস্থার একটি প্রতীক ছিল সরকার, অন্তর্বর্তী সরকার, কিন্তু 9 মাসের কার্যক্রমে আমরা কিছু পাইনি, শুধু পেয়েছি অবজ্ঞা। এদেশের মানুষকে সরকার অবজ্ঞা করছে। এই সরকারের মধ্যে যারা আছে, আমি বলি এই সরকার ঔপনিবেশিক সরকার। এই সরকারের মধ্যে যারা আছে অর্থাৎ 90 ভাগই এদেশের নাগরিক নয়। তিনি বলেন, আন্দোলন করল ছাত্র জনতা আর ওনারা ঘাড়ে চেপে বসেছেন, আমাদের ঘাড়ে চেপে বসেছে। ওনারা বলেন সংস্কার করে নির্বাচন দেবেন, এই 9 মাসে যা পারেননি 9 বছরেও পারবেন না, 90 বছরেও পারবেন না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে একটা ব্যবস্থা করেন, কি ব্যবস্থা করবেন সেটা আপনারা ভালো জানেন। তিনি বলেন, আমি একটা মিটিংয়ে প্রশ্ন করেছিলাম সেন্ট মার্টিন সাজেকে কি হচ্ছে, এটা একটু সরকার আমাদের কাছে স্পষ্ট করুক। আজও সরকার স্পষ্ট করেনি। আজকে করিডর নিয়ে কথা হচ্ছে, করিডরে লাভ কি লস কি সেটা দেখার দরকার নেই। আমরা যেমন ছিলাম তেমন থাকতে চাই, এর চেয়ে বেশি কিছু আমাদের দাবি নেই। করিডরের কোনো প্রশ্নই আসে না। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, ওদের কাজকর্ম কথাবার্তায় দেশপ্রেমিক মানুষের মনে ভীতির সঞ্চার হয়। আমরা যখন নির্বাচনের কথা বলি তখন তারা সংস্কারের কথা বলে, আমরা কাজের কথা বললে তারা অপকর্মের কথা বলে। আপনারা কোনো কাজ শেষ করতে পারবেন না। মির্জা আব্বাস বলেন, সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকার মাথা থেকে পচন ধরেছে, নিচ পর্যন্ত পাচন ধরেছে। এভাবে চলতে থাকলে আওয়ামী লীগ যা ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করবে এরা। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিভিন্নভাবে চাঁদাবাজি করছে, বিএনপির ওপর দায় চাপাচ্ছে। আপনারা সতর্ক থাকুন। আমরা আগেই বলেছি, যারা চাঁদাবাজি করে তাদের কেন পুলিশ ধরে না। শাহবাগীদের বিচার করতে হবে বলছে হেফাজত ইসলাম। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনকারীদের শাহবাগী হিসাবে অবহিত করে তাদের বিচার চেয়েছেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। তাদের শাপলা গণহত্যার সমর্থক হিসেবে উল্লেখ করেছেন হেফাজতের এই নেতা। বুধবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এ দাবি জানান। বিবৃতিতে আজিজুল হক বলেন, 2013 সালে ভারতের মদদে শাহবাগে ইসলাম বিদ্বেষী গণশত্রুরা বাংলাদেশের সার্বভৌমত্ব ও ন্যায় বিচার ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েমে একাট্টা হয়েছিল। সেই শাহবাগ ঘিরে আধিপত্যবাদী ভারতের আগ্রাসী চক্রান্ত নস্যাৎ করে দেয় হেফাজতে ইসলাম। এর চরম মূল্য হিসাবে হেফাজতের ৫ই মে শাপলার গণজামায়াতকে রাতের আধারে নির্মম গণহত্যার শিকার হতে হয়। ভারতের ক্রীড়নক ও শাপলার গণহত্যার সমর্থক সেই শাহবাগীদেরও আজ বিচার করতে হবে। আজিজুল হক আরো বলেন, শাপলা চত্বরের প্রতিরোধ চেতনায় অনুপ্রাণিত তৌহিদি জনতা 24-এর গণ অভ্যুত্থানে বীরোচিত ভূমিকা পালন করে। 84 জনেরও বেশি মাদ্রাসার ছাত্র শিক্ষক শহীদ হন। একটি বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতা দেশের ইসলামপন্থী ও আলেম নেতাদের মৌলবাদী বলে দেড় দশকের পুরনো ভারতীয় আওয়ামী বয়ানে সুর মিলিয়ে কটাক্ষ করেছেন, যা উদ্বেগজনক। আওয়ামী ও ভারতীয় বয়ানে কথা বললে দেশবাসীর কাছে প্রত্যাখ্যাত হবেন। এছাড়া শাহবাগীদের ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট উল্লেখ করে তাদের চক্রান্তের বিরুদ্ধে জুলাইয়ের ছাত্র জনতাকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান হেফাজতের এই নেতা। আমরা ন্যায় বিচার চাই স্লোগান ছিল একটি গণরায়, বলছে প্রধান বিচারপতি। 2024 সালের জুলাই আগস্টের কথা স্মরণ করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, আমাদের ফিরে তাকাতে হবে সেই সব দিনের দিকে যখন সারা দেশে নেমে এসেছিল নৈরাজ্য। আদালত থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো চলে গিয়েছিল একটি গোষ্ঠীর নিয়ন্ত্রণে। সেই সময় জনগণ রাস্তায় নেমে স্লোগান তোলে, আমরা ন্যায় বিচার চাই। এই স্লোগান ছিল আদালতের বাইরের এক গণরায়। এই আন্দোলনই বিচার বিভাগের ভিতর নাড়িয়ে দেয়। বুধবার বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান বিচারপতি। সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ডহেম কলেজ থেকে আজীবন অনারারি ফেলোশিপ অর্জন করেন প্রধান বিচারপতি। এই অর্জনকে কেন্দ্র করে এই সংবর্ধনার আয়োজন করা হয়। সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. অনুষ্ঠানে আরও বক্তব্য দেন আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম ও বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নুল আবেদিন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বারের মতো ভারপ্রাপ্ত সম্পাদক মাহফুজুর রহমান মিলন। এ সময় প্রধান বিচারপতি আরও বলেন।